আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? এই তো আমি সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। আজকে আমরা হচ্ছে একটা দাওয়াতে যাব। তো আমি হচ্ছে প্রথমে চশমা পরে দেখছিলাম আসলে কেমন লাগছে, চশমা পরে যাব কি না যাব। তাই পরে আবার খুলেও দেখছিলাম আসলে চশমা ছাড়া বাস্তবে দেখতে হচ্ছে ভালো লাগছিল, বাট এমনিতে চশমা পরে ভালো লাগছিল, সেজন্য আমি আবার চশমা পরে নিয়েছিলাম। তো সেজন্য হচ্ছে চশমা পরে দেখলাম কেমন লাগলো। তো যাই হোক, শেষ পর্যন্ত চশমা পরে আমরা বের হয়ে গিয়েছিলাম। অলরেডি সবাই আমাদেরকে রেখে চলে গিয়েছিল। এই দাওয়াতটা ছিল হচ্ছে আমার শ্বশুরবাড়ির আত্মীয়দের, তো আমরা সেজন্য দিকে যাচ্ছিলাম। সবাই আমাদের রেখে চলে গিয়েছে, আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে রিক্সা যাচ্ছিলাম, আর বাকিরা সবাই গাড়িতে চলে গেছে। তো সেদিন আমরা হচ্ছে একদম অন টাইমে বিয়ের বাড়িতে পৌঁছে যাই। তো যাওয়ার হচ্ছে কিছুক্ষণ পরে খাবার টাবার দেওয়া হয়। বিয়ে বাড়িতে প্রথমে যাওয়ার মজাই হচ্ছে আলাদা, কারণ তখন সব কিছু একবারে নিট অ্যান্ড ক্লিন থাকে, দেখতেও খুব ভালো লাগে। তো এই তো আমাদের খাবার দিয়ে দিয়েছিল, বোরহানি ছিল এখানে, রো ফ্রাই ছিল। তো আমার হাজব্যান্ড হচ্ছে এখানে আমাকে সার্ভ করে দিচ্ছিল, যেহেতু বিয়ে বাড়ি আর অনেক মানুষজন। তো আমাদের খাওয়া অবস্থাতেই অনেক মানুষ চলে আসছিল, একদম ভিড় হয়ে যাচ্ছিল। সেন্টারটা আসলে অনেক বড় ছিল, বাট বড় থাকলে কি অনেক মানুষজন ছিল, তখনই হচ্ছে গরম লাগছিল। তা আমি সেজন্য হচ্ছে একটু তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিলাম। সেদিনের গরু গোশতটা মজা ছিল, বাট অনেক শক্ত ছিল, সেজন্য আমার খেতে একটু কষ্ট হচ্ছিল। আমি আসলে তো শক্ত মাংস খেতে পারি না, তো আমি তাড়াহুড়াতে জর্দাও খাইনি। এটা হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে জর্দা খাচ্ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে বউয়ের সাথে কিছু ছবি তুলি, আমরা নিজেরাই কিছু ছবি তুলি। আমাদেরকে দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি তাকে বলছিলাম যে আমার একটু ছবি তুলে দাও, বাট সে হচ্ছে ভিডিও করছিল, সেটা আমি জানতাম না। তো ছবি টবি তুলে ভিডিও করে দেন আমরা হচ্ছে বের হয়ে যাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।